আমরা দিন দিন সভ্য জাতি হওয়ার কথা ছিল, বাট অসভ্য জাতি হয়ে যাচ্ছে। মানুষের রুচি এত নিচে নেমে গেছে তা বলার ভাষা নাই। একটা ছোট বাচ্চা তার রুচিতে কিভাবে দিচ্ছে? আমরা এখন কারো কাছে সুরক্ষিত না, বড়র কাছে ছোট না। সমাজটা যেন কেমন হয়ে গেছে, একজন আরেকজনকে পিষে মেরে ফেলার চেষ্টা চলছে। একটা মেয়েকে আমরা জন্মের পর যেভাবে শিখাই কীভাবে চলতে হবে, কারো কারো কুদৃষ্টি, কু ইঙ্গিত, এসব সব কিছু যেভাবে আমরা মেয়েদেরকে শিখাই, কিন্তু একটা ছেলেকে শিখাই না। আর ছেলেদেরকে শিখাই না, তার কারণেই এসবগুলো তৈরি হচ্ছে। ছেলেকে যদি আমরা শেখাই যে মেয়েদের কীভাবে সম্মান করতে হয়, নিজের চোখ সংযত কীভাবে রাখতে হয়, কীভাবে সম্মান করতে হয় মহিলাদেরকে, নৈতিকতা শিক্ষাটা যদি আমরা দিতাম, তাহলে আজকে সমাজ এরকম হতো না। এসব শিক্ষা যদি মেয়ে ছেলেদেরকে দেয়া হতো, তাহলে ছেলেরা নিজের ঘরের মা বোনদেরকে সম্মান করা শিখত, পাশাপাশি বাইরের মা বোনদেরকেও সম্মান করা শিখত। আমরা শুধু এখন পড়ালেখা করার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর চেষ্টায় থাকি। আমরা ধর্মের শিক্ষাটা এখন দিই না। বড় বড় সার্টিফিকেট অর্জন করার পিছনে দৌড়াই, কিন্তু ভালো মানুষ কজন হতে চায়, নৈতিক শিক্ষা কজনের কাছে আছে? সমাজ এখন ধর্ষণ মহামারী এসেছে সমাজে। এজন্য যদি প্রশাসন একটু দৃষ্টি আকর্ষণ করত, তাহলে এই ব্যাপারটাকে আরেকটু কঠোরভাবে শাস্তি দিলে আশা করি মহামারী থেকে রক্ষা পাওয়া যেত। আমিও একটা মেয়ে, আমারও মেয়ে আছে। আমার এখন রাস্তাঘাটে বের হতে ভয় লাগে, কি হবে, এই বুঝি এটা হয়ে গেল, এই বুঝি হায়নার চোখে পড়ে গেলাম। সমাজটা একদম একটা সময় নাকি আমাদের মনে নেই যে অ্যাসিড নিক্ষেপের একটা ছিল, প্রবণতা ছিল। তখন কিন্তু প্রশাসন অনেক কঠিন হওয়ার পরেই এই কয়েকজনকে এরকম কঠিনভাবে শাস্তি দেওয়ার পরে নাকি ওই অ্যাসিড নিক্ষেপটা বন্ধ হয়েছে। তো আমার মনে হয় এখনও যদি ওইরকমভাবে একটু কঠোর হতো প্রশাসন, তাহলে হয়তো এই ধর্ষণ মহামারীটা হয়তো কমানো যেত।
আমার ছোট্ট মাথায় যা, মানে আমি জ্ঞানী গুণী না, আমার ছোট্ট মাথায় এটুকু আসছে, তাই এটুকু বললাম। কারো যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আজকে সব কাজ শেষ। এখন আমাদের ঈদের শপিং করে আনছে, তা সেগুলো একটু দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, কেমন লাগতেছে বলবেন। বাজারঘাটের যে অবস্থা, কাপড় চোপড়ের যে দাম, মানে সামান্য অল্প কিছু জামা, এই জামাগুলো এত টাকা হওয়ার কথা না, তারপরও কত টাকা বসে রেখেছে। আসলে ঈদের সময়টা কোনো কেনাকাটা না করাই ভালো। এক নয় ঈদের আগে করা, না হয় ঈদের পরে করা। ঈদের সময় কেনাকাটা করা মানে ডাবল ডাবল দাম দিয়ে জিনিসপত্র কিনতে হয়। তো কারা কারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। কেউ আমার কথা মনে কষ্ট নেবেন না। তা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের শপিংগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখানে আমাদের ফ্যামিলির, আমার ননদের সবার জন্য আছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।